হাই গে মা, কি হল কি হল কি হল দীপু বেটা, দেখ তো কি হল। জল খাবেন, জল খাবেন।
মোর মুখ নাক সব টাকা দিয়ে বন্ধ করে দিয়া, ওই জন্য দম বাগনি।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
হারাম জাদা, মোক চ্যালেঞ্জ দিয়ালু, মোর মুখটো বলে টাকা দিয়ে ভরাই দিব। দু বছর পার হয়ে গেল, দুনিয়ার মনে হয় সব ব্যবসা গুলা ঠেকাই দিল, আজ পর্যন্ত মোক একটু টাকাও দিবা পারলো নি বেহুদ্দা কটিকার। আর ব্যবসা গিলা যে কি করলো ভগবান জানে। ইগুন খালি বাড়িতে বসে বসে ধনসানের মতো গিলেক। শালা মোক চ্যালেঞ্জ দিবা আসে মোক, যত সব ইলা বেহুদ্দা গিলা জন্ম নিয়ে আমার বাড়িটাত। মুই শুতে পড়ি নিও, লাইটলা বন্ধ করে দি শুতে পড়িস।
কি খামো তাহলে সকালে?
কি ব্যাপার, মুই এই তাঁবুটার ভিতর কি করে আসিল?
না মানে বাড়িটা দখল করে নিয়া তো, এই জন্য আমাকে বাড়ি থেকে বার করে দিয়া।
ইলা তুই কি কথা করছিস? বাড়ি দখল করে নিয়া বাড়ি থাকি বার করে দিয়া?
হ্যাঁ নাও, তোমাদের কিন্তু অনেক টাকা নেওয়া হয়ে গেল, সুদ কিন্তু টাকা দিচ্ছ না। এবার শোধ না করলে কিন্তু বাড়ি ঘরে তালা মারে দেবো, সবাইকে কিন্তু বাড়ি থেকে বের করে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনি চিন্তা করবেন না, আমার ছেলে কামাই করে সব শোধ করে দিবে।
ঠিক আছে,
ওই টাকাগুলো একটাও দেওয়া হয়নি, ওই জন্য আমাকে বাড়ি থেকে বার করে দিয়া।
টাকা দিবা পারেনি, টাকা দেওয়া যাবে, তাই বলে কি সবাক বাড়ি থেকে বার করে দিয়ে বাড়ি খানে দখল করে নিবে? ওর এত বড় সাহস, মুই করে যাও। তোমরা টমলি কোথাও, তোমরা চলো মোর সঙ্গে। আলা মোর বাড়ি দখল করবে।
তালাটা লাগাই দে, আর দুটা খুঁটি গাড়ে এই বাসটা বাঁধতে দে এখানে।
তোমরা কি লাগায় নিলে? হ্যাঁ, টাকা পাবেন তো পাবেন, তাই বলে কি সবাইকে বাড়ি থেকে বার করে দিতে হবে? কত টাকা পাবেন তোমরা?
কত টাকা পামো? সুদে আসলে দশ লাখ।
হ্যাঁ, দশ লাখ।
হ্যাঁ,
এইরকম ব্যবসা করিলু বেটা, দশ লাখ টাকা ঋণ, আর তুই ভাতার টাকা শেষ করে দিলু, লাস্টে বাড়ি ঘর তালা মারি দে। কি করি
মোক তোমরা এরকম ধরি না কুড়ানি যান।
তোর বাপ তো দশ লাখ টাকার বিনিময়ে বিক্রি করে দিছে।
বলছি মুই কেন, মোর বাপও তো দশ লাখ টাকা দিবা পারবা না, তা মোর বেটাটা নিয়ে যাও, বাড়ি ঘরলা ছাড়ি দাও।
আচ্ছা ঠিক আছে, হবে।
হ্যাঁ, ওর কিডনি টিডনি সব বেচে দেন, অসুবিধা নেই।
ঠিক আছে।
হ্যাঁ নে নে কিনিব নে দে।
দেখবি কতলা আছে?
কত হবে? এক কিলো নিবো?
এক কিলো।
আর দুটা দে, বাস এক কিলো হয়ে গেলে আর কিনিব না, আর কিনিব না।
আর বেগুন দে এক কেজি।
হ্যাঁ মা ওটা হ্যাঁ না এক কিলো তিনশো না।
নে দে। না না না, মই অতলা নিম না, মই এক কেজি দে।
হ্যাঁ না তুই না এক কেজির দাম দিস.
দে তাহলে, এলা বাকি লেগে দিস.
আচ্ছা ঠিক আছে। আসুন, আরো কিছু লাগলে নিয়ে যাইস, খরিদার পাড়া দিস তা যদি নাই।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যালো বরকাদা, মুই ওই কাঁচামালের দোকান দীপু কুচুং। হ্যাঁ কুচুং যে তোর আজকা যতলা খাসি কাটিবু উলার মাটিয়া গিলা আর সিনার মাংস গিলা থুই দিব কিন্তু মোর জন্য। ডবল কেনে দরকার পড়লে মুই তিন ডবল টাকা দিম, তা মোর মাটি আর সিনার মাংস গিলা লাগিবে। আর না হলে মোর দোকান তো সারা বছর সবজি খাই সুদ করে দিস। মুই যাও একনা পরে কাট তুই খাসি। কই দাদা কয়েকটা মাল হবে আজকা। এই যে এলা দে না দাদা ফটাফট বার করে দে।
এই দাঁড়া, পেঁয়াজ দুই বস্তা, আলু তিন বস্তা, লঙ্কা কুড়ি কেজি, রসুন পঞ্চাশ কেজি, আদা তিরিশ কেজি, এগুলোর মধ্যে তুই একটা পাবি না।
কেনে?
তোর বাকি খাতাটা দেখছিস, পঁয়ত্রিশ হাজার টাকা বাকি পড়ে আছে। এগুলো আগে শোধ করবি তারপরে মাল পাবি, নাহলে একটা পাবি না মাল এখন।
দুদিন পর দিয়ে দিম, আজকা দে।
হ্যাঁ, তুই যদি এখন বেশি কথা কইস তোর দোকানে যেত না মাল আছে সবগুলো মাল উঠে নিয়ে আসিম।
মুশকিলে ফেলাই দিল। এই দে হাজার টাকা আছে, এটা তাতে রাখো, এটা বেচাই না করে আমি রাতে সব দিয়ে যাব। দে
ধর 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 ধর, তোর পঁয়ত্রিশ হাজার টাকা বাকি আছে আর তুই হাজার টাকা দিচ্ছিস। তুই যেদিন পঁয়ত্রিশ হাজার টাকা শোধ করবি সেদিন মাল পাবি, তাছাড়া একদিনও একটা মাল পাবি না তুই আর। যাস তুই যা। এই মৌসুম বস্তাগুলো দিয়ে দে। বাকি নিয়ে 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 খালি খাতা ভর্তি।
দিয়ে দিতাম।
না না।
কি তিন মাস হয়ে গেল মোর মুখ বলে টাকা দি ভরাই দিব, আজ পর্যন্ত তো এক টাকাও দিবা পারলু নি তুই, খালি ভালো মন্দ খা।
দিম দিম, তোকে তো খুব হবে না। টাকাও নাই, এতলা বাকি। এই টাকালা উঠালে তো মোর আড়তের টাকা সব শোধ হয়ে যাবে, আর বাপের মুখটা মুই টাকা দিয়ে ভরাই দিবা পারিম, মোর তো কোনো চিন্তাই নাই। যাও এখানে বাগলা সব ওঠাম মুই। দাঁড়া, মুই রাতের মধ্যে সন্ধ্যার মধ্যে মুই টাকা নিয়ে আসুম। এ অসীম দা,
হ্যাঁ হ্যাঁ মুই না
তুই ফের না কি করিস? হ্যাঁ অসীম দা, তোর এতদিন যত বাকি হয়া সতেরোশো টাকা বিল হয়া, বুঝা বলো তো ওলা মোক দে, দরকার আইগে মোর।
এই ইনকা মুই বাকি টাকা দিবা পার না,
কেন ফের
টাকাই নিচ্ছে সুশালা উঠোক তারপর নিস।
সুইসা উঠি এতদিন সুশীলা কেবল ফুল ফুটিয়া, মোর দরকার আইকে তুই দে না অসীম দা দে।
হেই ইনকা টাকাই নিচ্ছে মুটি,
আরে সতেরোশো টাকা বেশি বিল না হয় তো।
সুশালা উঠোক তারপর নিস, সুশালা উঠোক ইনকা কোনা মুই টাকা পাম।
এটাই মনে হয় সুকুমার দার বাড়ি। কই সুকুমার দা? ইয়া আবার আরো বেশি বাকি খাই, চার হাজার একশো। সুকুমার দা, ও সুকুমার দা, এ বাবু সুকুমার দা তোর কে হয়?
বাবা
কোনা গেলে?
দাদন গেছে,
দাদন কবে আসবে?
জানি না।
তোর বাবা অনেক টাকার বাকি খাইছে, চার হাজার একশো টাকা। তোর মাক দিয়ে আসিবা কুছ টাকাটা। হ্যাঁ,
বাবা আগে দাদন থেকে টাকা আনবে তারপরে।
কবে আসবে আর কবে দিবে তাতে মুই কাঙ্গাল। কই কালিদা, ও কালিদা, বাড়ছেন কেউ?
হ্যাঁ উপরে আছু,
তুই ফের উপরে কি করিস? কুচুন যে তোর যত বাকি ছে না ওলা মোক দে, দরকার আইকে। তোর বিল হয়া চোদ্দশো।
এখন দিব ভাবনা,
কেনে?
এখন পয়সা টয়সা নাই, যখন হবে তখন দিয়ে আসিম।
কালিরাম দা দে দয়া করে, মোর খুব দরকার আইকে, তোলা আমাকে আয়।
পয়সাই নাই তো তোলা পাকা যায় কি করিম?
তে কবে দিব কয়েক?
আরে তো কচু তো যখন হবে তখন দিয়ে আসিম, পয়সা টয়সা নাই এখন যা তো।
তুই তাড়াতাড়ি ব্যবস্থা কর, কিভাবে কি করা যায়। এতলা বাকি ছে, এক টাকা উঠিনি গে, বাকি দি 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 মুই ভিখারি পড়ি গেল। মা, এই কাঁচামালের ব্যবসা যে মুই করুম, ব্যবসাটা ভালো হয় আর বেচা কিনাও ভালো হয়, কিন্তু একটা সমস্যা।
কি সমস্যা?
কাঁচামাল বুঝাই পাইস, জিলা বিক্রি হচ্ছে ওগুলা চলি যা, আর জিলা থাকি যা সব পুঁজি শেষ। লাভ তো হচ্ছে হচ্ছে, লসও প্রচুর হচ্ছে। এবার এরকম করলে তোমার বড় লোক হওয়া খুব মুশকিল হয়ে যাবে না।
তা কি করবি বেটা এখন?
এই কাঁচামালের ব্যবসা করাটা ঠিক হবে না। মুই ভাবিনু মা, একটা কাপড়ের ব্যবসা ধরুন, উনা কোনো পচারও সিন নাই, লসেরও সিন নাই, খালি লাভে লাভ।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাপড়ের ব্যবসায়ী কর।
হ্যাঁ, আর এই কাপড়ের ব্যবসাটা খুবই ভালো চলবে। এখন তো ফ্যাশন হয়ে গেলে না, সবাই নতুন নতুন কাপড় কিনে। আর জানিস কতদিন ওই কাপড়টা পাইকারি দামে কিনে নিয়ে আসিম, ওটাতে কেউ জানবা না। তখন মুই একশো টাকা জিনিস পাঁচশো টাকায় বেচিম, কত লাভ, এক ঘন্টা আমি বড় লোক হয়ে যাম। মা দে তাহলে এক লাখ টাকা ব্যবসাটা ধরুন।
এক লাখ টাকা? তাহলে তুই যে এতদিন কামাই করলো তা টাকাগুলো কি হল?
আছে মা, সব টাকাই ছে মোটে না। কাপড়ের ব্যবসা ধরলে না আরো টাকা লাগবে, ঘর বানাবো হবে, দোকান বানাবো হবে, তারপর মাল নিয়ে আসবো হবে।
আবার টাকা দিবা হবে। তুই ব্যবসার জন্য টাকা নিলু, তুই চাকরির জন্য টাকা নিলু, ইনা উনা কত খরচা করলু, আবার ফির টাকা চাচ্ছিস? না না, তোকে আর কোনো টাকা দেওয়া যাবে না, তোকে ব্যবসাও করা লাগবে না, তোর চাকরিও করা লাগবে না, তুই বাবার সাথে যা জমিতে কাজ কর যা।
হ্যাঁ হ্যাঁ, ইয়া কারো তুই বেশি করে টাকা দে, মুই কয়ানু না এই জীবনে কিছু করবা পারবো না। আর হারামজাদা মুখ চ্যালেঞ্জ দে, মোর মুখ বলে টাকা দি ভরাই দিবে। মুই জানু এ খালি ধ্বংস করবাই শিখিয়া এ জীবনে উন্নতি করবা পারবে না। আর এইবার যদি খালি তুই বাড়ির কিছু বিচি নে ইয়াক টাকা দিস, তাহলে ইয়াকো বাড়ি থেকে বার করে দিম, তোকে বাড়ি থেকে বার করে দিম। মুই কই দিলু একদম। হ্যাঁ হ্যাঁ, মা বেটাই না ধ্বংস করবা ধরিয়া বাড়িটা।
দেখলু কিরকম কথা কই চলে গেল। এবার টাকাটা দে, তারপর দেখ মুই ব্যবসাটা কতদূর নিজাম। মানুষ তো ঠকে ঠকিয়ে চালাক হয়, আর মুই ঠকে ঠকে চালাক হয়ে গেলাম, ওই লস হওয়ার আর চিন্তা নাই। দেখে মা বুঝাক, মুই তোর একটাই বেটা, দেখলু না কি কই চলে গেল। মুই যদি কিছু না করে পারো তোকে বাড়ি থেকে বার করে দিবে, আর মোকেও গাঁজা কাঁদি বার করে দিবে। তুই কি চাইস তোর একমাত্র বেটা গাঁজা কাঁদি বার করে দাও আর মুই দাদন চলে যাও? তা থাকে যে করে মোক টাকাটা জোগাড় করে দে, মুই ব্যবসাটা ধরুম। কিছুদিনের মধ্যে সবার মুখ বন্ধ করে দিম টাকা দি, আর এই মার্কেটে সব থেকে বড় দোকান মোর হবে। কি খুঁজিস? আসুন দাদা, সস্তায় সস্তায় কাপড় নিয়ে যান, ভালো ভালো ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কাপড় পেয়ে যাবেন আমার দোকানে, আসুন।
হ্যাঁ আসুন।
সুইটার দেখা তো ভালো ভালো।
সোয়েটার, স্টাইলিশ ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কাপড় তোমাকে দেখাই, দাঁড়াও।
হ্যাঁ, স্টাইলিশ দেখি দে।
নতুন মাল একদম আছে, এলা নতুন মাল। এই যে দেখো গুচি, যেটা তোমার ট্রেন্ডিং চলে এই কাপড়টা। এই যে আর একটা মডেল, এটা হচ্ছে কালো কালার, এই যে দেখো খুব ভালো লাগবে। তারপর আরেকটা আছে ওরকমই, এটা আলাদা কালার। তারপর আরেকটা আছে ওরকমই, এটা হচ্ছে আলাদা কালার। আমার দোকানে যত মাল আছে দাদা সব টপ কোয়ালিটি, কোথাও পাবেন না।
এটা ভালো আছে। কত দিবা লাগবে এটা?
হ্যাঁ এটা দেখুন দাদা, আমার দোকানে যত মাল আছে কাপড় সোয়েটার সব টপ কোয়ালিটির ব্র্যান্ডেড, তাই এটার দাম পড়বে দু হাজার টাকা।
দু হাজার?
হ্যাঁ আমি গ্যারেন্টি দিব দশ বছর বিশ বছর রং উঠবেই না।
যাই হোক, কিছু কম হবে না?
আপনি যেহেতু বলছেন একশো টাকা কম দিন, উনিশশো টাকা নেন।
এত দিব আর না, যদি পনেরোশো টাকা হয় তাহলে নিম, না নিম না।
আচ্ছা আর একশো টাকা দিস দে,
না না, পনেরোশো টাকা দিম।
একশো টাকা দিস, ধরি ধারি দিস, খুব লস হয়ে যাবে, খুব এলা কাপড় না খুব ব্র্যান্ডেড কাপড়, এলা ব্যাপারই নেই কেন, কোনো জায়গা তো পাবো না শিলা কাপড়।
না না, পনেরোশো দিম, পনেরোশো। ভালো হইলে আরো আসিম করে নিবা তোর থেকে। হ্যাঁ,
আর একশো টাকা দাও, আর একশো দাও, খুব লস হয়ে যাবে।
না না না, এটা দিম মুই। না না না, লস হবে না, ভালো হইলে আরো আসিম নিবা ভাই।
বাপরে, এরকম না হলে হয়, পাঁচশো টাকার মাল পনেরোশো টাকায় বেচিনু, হাজার টাকা লাভ সিধায়। এরকম যদি আমি দশটা কাপড় বিক্রি করুক দশ হাজার টাকা লাভ। আসুন দাদা আসুন, এইদিকে সস্তায় সস্তায় কাপড় পাওয়া যাচ্ছে আমার দোকানে।
আরে গোদাই, এটা সোয়েটার কত দিয়ে নিয়ে আইস?
হ্যাঁ, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা? কার দোকানে নিয়ে আইস?
হাত খোলা দিয়ে নতুন দোকান দিয়া দীপু, উয়ার দোকান থেকে নিয়ে আও।
আরে মো তো সোয়েটার নিয়ে আসনু আটশো টাকা দিয়া, সেম সোয়েটার। তোর কাছে ফের এত বেশি নিল?
হ্যাঁ, চ্যাংড়াটা মোর ঠিনে দু হাজার টাকা চাইলো, কমায় সময় পনেরোশো টাকা দিয়ে নিনু, তাহলে মোক ঠকাই নিল। চ্যাংড়াটা তো আমার মতনই বয়স, এত ফের চিটার। দাঁড়া মুইও দেখুন, সবাকে মুই কই দিম উয়ার দোকানের জন্য কেউ না যায়।
হ্যাঁ আসো বসে, কি নিবেন ক?
দাদা মই তো ট্রাউজার প্যান্ট নিবা চাইনু।
Trouser pant
হ্যাঁ, তো মোর ইনকা টাকা পয়সা নাই, বাকিতে নিবা চাইনু।
বাকি দিলে তো মুই আবার শেষ। এই বাকি দুয়াতে মোর কাঁচামালের দোকান চেরাট হয়ে গেল।
না, বাকি দেওয়া যাবে না, তোমরা দু টাকা কম দাও তাও কিন্তু নগদ দাও, বাকি দেওয়া যাবে না দাদা, না।
বাকি হবে না তাহলে? ও তাহলে মুই তাহলে কিনো।
দু তিন মাস হই যা বেচা কিনায় নাই, আর যাই আসে তাই বাকি যাচ্ছে। কি যে করা যায়, বেচা কিনা না হলে তুমি বরবাদ হয়ে যাম। হ্যাঁ ভালো বুদ্ধি।
তুই তো এটা ভুল লিখিয়েস, রয়ের জায়গা ডয়বেন্দ্র হবে।
রবীন্দ্র বলে মরি গেলে ওই জন্য আমি র দিয়াম। কি বলছে? ঠিক আছে।
তো দুটা প্যান্ট নিবা হবে মক, দুটা ধুতি গামছা জামাও নিবা হবে দুটা,
হ্যাঁ হ্যাঁ মোটিনা সব ছে। আচ্ছা মই তোমাকে এখানে দম আর সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট চলে তো।
কিন্তু বাকিতে দিব তো?
বাকি তো হবে না।
তুই নিজের গ্রামের লোকলাকে বাকি দিবা চাইস নি? তুই সত্তর পার্সেন্ট কেন নব্বই পার্সেন্ট ছাড় দিলেও তোর বিক্রি হম না কর। কি দিব বাকি?
না বাকি হবে না দাদা,
থাক তাহলে।
সবাই খালি বাকি বাকি বাকি।
কি দিব বাকি?
বাকি নাম বলে ফাঁকি না, মই বাকি দিব না।
ঠিক আছে।
কি ব্যাপার, ফুটানি শেষ? কই বাড়ির তো আর মাছ মাংস আসেনি, আর মোর মুখটা ওই কোনো টাকা দিয়ে ভরিলনি।
চাপ দিস না, চাপ দিস না, হবে দাঁড়া, একবারে ধামাকা দিম।
ধামাকা নাতে।
এত খরচা করি দোকান দিনু একটা মালও বিক্রি হয়নি কে, এরকম দীর্ঘদিন থাকলে তো মোর মালের টাকা দিয়ে যাবে। কি যে করা যায়। ইয়া নিখিল দা, মুই তো অনেক মাল উঠানু, মুই এখন ভাবুং আর দোকান করবা নাও, তো তুই মাললা কিনি নে আর মোক টাকা দে।
হ্যাঁ আচ্ছা, মাল না নিবা পারো কিন্তু টাকা দিবা পারবো না।
এটা কোন কথা, টাকা দিব নাই?
আরে মোরা দোকানটা চলিনি, আর তোর মাল না নাকি মুই ভাজা খাম?
তা তুই মোক আগে একবার কুবো নাই যে কাপড় দোকান চলিনি, তাহলে মুই দোকান দিনই নি।
তুই মোক কয়ালু যে মুই কাপড়ের দোকান দিম?
ইয়া বাদ দেবলা কথা নিখিল দা, তুই কাপড়লা নে, বিক্রি করি না তুই টাকা দিস, তা তুই কাপড়লা নে, মুই আর কোনো মতে কাপড়ের দোকান দিবে না, মুই বাদ দিনু ব্যবসা এই কাপড়ের।
আচ্ছা ঠিক আছে তাহলে।
মানুষলা আসি খালি বাকি চাচে, তারকম ব্যবসা চলে কদিন, বাকি দিলে তা বুঝাই পাইস।
বাকি আমার বাকি, খালি গ্রামত বাকি।
ছি, অনেক টাকা ধ্বংস করনু মুই। এটা ধর।
বাকি হইলে নিব না হলে নিব না কর।
হ্যাঁ, এই কথাটা যদি তুই মোক আগে কলুই না তাহলে মুই দোকান দিনই নি এই কাপড়ের।
আবার তুই ওটা কথা কছিস, তুই মোক আসি এনে কয়ালু।
রাগি যাস কেনা, নে নামা তাড়াতাড়ি নামা, ধর গিনো মুই।
যা।
রাতে আসিম, কত টাকা বিক্রি হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মাল বিক্রি করিম তারপর।
সব মাল যত না হয় দিস, টাকা দরকার আছে।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
একটু ব্যবসা মারি ফেলানো, কি যে করা যায়, প্রচুর চাপ পড়ে গেল মাথাত।
হ্যাঁ, আমি হাটখোলার পাশে আছি, আপনার পার্সেলটা কোথায় নেবেন? হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি আসুন।
কে অরবিন্দ দা নাকি?
ও কি রে দীপু?
হ্যাঁ, এই অরবিন্দ দা, কুচুং যে তোমার কোম্পানির কাজ পাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাজ পাওয়া যাবে, মুই তো কাজত ঢুকে দিতে পারিম। আর এই কাজটাও ভালো, মুই তো পনেরো বিশ হাজার টাকা কামাও।
পনেরো বিশ হাজার টাকা? ওই অরবিন্দ দা মুইও ঢুকি, মোকে ঢুকাই দে।
হ্যাঁ তো তোর তো বাইক লাগিবে এই কাজ করার জন্য, তোর তো বাইকে নাই।
বাইকের চাপ দিস না, মুই ম্যানেজ করে নিম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আগে বাইকটা নেয়, তারপরে হবে, মুই দিম ঢুকাই।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ মুই বাইক নিম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তাহলে, ঠিক আছে।
যে করি হোক মোক এখন বাইক ম্যানেজ করবে হবে। মা, মুই না একটা নতুন কাজ পাইয়াম।
নতুন কাজ পাইছিস? তুই না কাপড়ের দোকান দিয়ালু দোকানটা?
আরে মা, দোকানটা তো ছে, তার সাথে সাথে আরো ইনকাম করা চাচুং। এই কাজটা খুব ভালো, ইনা থাকি প্রত্যেক মাসে পনেরো থাকি বিশ হাজার টাকা কামাই হবে। একদিক দোকানও হবে আর একদিক এক্সট্রা কামাইও হবে।
তাহলে তো ভালোই কর।
হ্যাঁ, ওই জন্য তো আমি কোচুং এই কাজটা করা যাবে, কিন্তু মোটর সাইকেল নিবা লাগবে। দে টাকা দে।
টাকা? টাকা আবার মুই কোনটা পাম? তুই যে ব্যবসা করে টাকা কামাই করলো ওই টাকা দিয়ে কিন।
আহা, ওই টাকা গুলা হাত ধোয়া যাবে? তাহলে মই দোকানের মাল কোন টাকা দিয়ে কিনিম? মোটর সাইকেল কিনিয়ে যদি মই সব টাকা শেষ করে দઉঁ তাহলে মোর ব্যবসাটা ডাউন হয়ে যাবে না?
তাহলে আবার মুই কোনটা টাকা পাম?
কেন এর আগে টাকা কোনা থাকি আনি দিলু, ওই জায়গা থাকি আনি দে। অরবিন্দ দা, আয় দেখ মোটর সাইকেল নিনু।
বাহ, খুব সুন্দর মোটরসাইকেল।
তুই কথা বাদ দে, কোথায় থেকে মই জয়েন করিম সেটা কো।
আরে তোক আর কি কইম, অফিসারটা মুই আজকে কইনো, তো এখন বলি আর ছেলে লাগবে না। আর এখন শীতের সময় পার্সেল টার্সেল তোরকম নাই,
মুই যে মোটর সাইকেলটা কিনিনু তাহলে মোর এখন কি হবে?
নিয়ে আসতে আর কি করা যাবে, চালা তাতে।
ইয়াই তো মোক ফাঁসাই দিল। পাহাড়ত ঘুরবা চলে যাম, কেপটা টাকা ছে।
তো আপনি যদি সেগুলো করতে পারেন তাহলে আপনি মাত্র সাত দিন আপনার চ্যানেলকে মনিটাইজ করতে পারবেন। আজকে আমাদের সাথে রয়েছে মোহাম্মদ, সে আপনাদেরকে পুরো ডিটেলস বলবে যে সে কিভাবে ইউটিউবে সফলতা পেয়েছে এবং কিভাবে সে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম মাত্র একদিন দুই দিনে কমপ্লিট করছে। সালাম আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
ও- ধন্যবাদ বস আপনাকে আপনার চ্যানেলে আমাকে নে- নিয়ে আসার জন্য।
তুমি আজকে আমাদের চ্যানেলে একটা পরিষ্কারভাবে দিবা যে তুমি কিভাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এত দ্রুত কমপ্লিট করো, ভিডিও ভাইরাল করো।
আসলে ভিডিও আপনার সাত দিনে, মাত্র সাত দিনে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হলে আপনাকে প্রথমত যে ভিডিওগুলো রয়েছে সেগুলোর কোয়ালিটি ভালো রাখতে হবে এবং ভিডিওর প্রথম তিরিশ সেকেন্ড এমন কিছু বলতে হবে যেন দর্শকরা আপনার ভিডিওটি এই তিরিশ সেকেন্ড একদম মনোযোগ সহকারে দেখে। এটা হচ্ছে প্রথম একটা টিপস যেটা আর কি আমি সবসময় ফলো করি। এবং দ্বিতীয়ত হচ্ছে,
আচ্ছা, এগুলো তো সবাই জানে যে ভিডিওর কোয়ালিটি কিভাবে ভালো করতে হবে, এগুলো তো সবাই জানে, কিন্তু আসলে ভিডিওর কোয়ালিটি অনেক সুন্দর হয় কিন্তু তাদের ভিডিও ভাইরাল যায় না। সে কি করলে ভাইরাল যেতে পারে?
হ্যাঁ, এটা হচ্ছে একটা মূল কথা। তো তার যদি ভিডিও কোয়ালিটি ভালো এবং তার তাও ভিডিও ভাইরাল হচ্ছে না, এটার একটা মূল কারণ হচ্ছে সে প্রথম এবং কি সে অডিয়েন্স আসলে মূলত ধরে রাখতে পারে না তার ভিডিওতে। তো আপনাকে অবশ্যই ভিডিওটা ভাইরাল করতে হলে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম সাত দিনে পূরণ করতে হলে আপনাকে অবশ্যই ভিডিওর প্রথম তিরিশ সেকেন্ডে এমন কিছু বলতে হবে যেন অডিয়েন্স আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখে। তিরিশ সেকেন্ডে এমন একটা কিছু বলতে হবে যেন সে এবং অডিয়েন্সগুলো সব।
তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড ধরে রাখে কিন্তু তারপরে তার ভিডিও ভাইরাল যায় না, মানুষ সাবস্ক্রাইব করতে চায় না। কি করলে তাহলে মানুষ ফুল ভিডিওটা দেখবে?
আচ্ছা, তো ফুল ভিডিও দেখতে হলে অবশ্যই ভিডিওতে কিছু শিক্ষণীয়মূলক কথাবার্তা।
অনেকে বলে যে ট্রেন্ডিং ভিডিও কাজ করছে, ট্রেন্ডিং ভিডিও আমরা কিভাবে পাবো, যে সেগুলোকে আমরা কাজ করবো?
ট্রেন্ডিং ভিডিও মূলত আপনি পাবেন, যেমন আমাদের কিন্তু কয়েকদিন আগে ছিল যে ফেসবুকগুলো আসলে মূলত আমাদের ঢুকাচ্ছে না, ফেসবুকে প্রবেশ করাচ্ছে না। তো তখন যদি আপনি ভিডিও তৈরি করেন যে কিভাবে মূলত আমরা ফেসবুকে প্রবেশ করতে পারবো, তো সেই এই মূলত এগুলাকে বলে মূলত ট্রেন্ডিং ভিডিও, যখন যেরকম।
আর হচ্ছে কোন সময় ভিডিও আপলোড করবে তাহলে ভিউজ আসার সম্ভাবনা আছে?
তো এটা মূলত আমি বলবো, যেহেতু আমরা বাংলাদেশি, তো অবশ্যই কিন্তু এটা ছয়টার সময়, রাত ছয়টার সময় ভিডিওটা আপলোড করলে একটু বেশি আর কি ভালো হয়।
আচ্ছা, তা ভিডিও ভাইরাল করার জন্য কি টাইম গুরুত্ব অনেক?
হ্যাঁ জি, হ্যাঁ অবশ্যই এটা টাইমের গুরুত্বপূর্ণ অনেক, গুরুত্ব অনেক এটা।
অনেকে বিভিন্ন ধরনের ভিডিও বানায় যেগুলোকে মানুষ পছন্দ করে না, মানে সাঁতারের ভিডিও বানায়, তারপর খেলাধুলার ভিডিও বানায়, সেগুলো মানুষ আসলে দেখে না। এটার জন্য আপনি কি বলবেন, মানে কিভাবে কন্টেন্ট নিয়ে কাজ করতে ভিডিও ভাইরাল হতে পারে, কন্টেন্ট করে ডেলিভারি?
আচ্ছা, তো এই ধরনের ভিডিও যারা তৈরি করে তো তাদেরকে আমি বলবো যে ভিডিওর মধ্যে আসলে কিছু ফানি মুভমেন্ট অ্যাড করার জন্য, কেননা মূলত মানুষ কিন্তু আসলে কোনো সাদাসিধা ভিডিও কিন্তু মানুষ এখন পছন্দ করে না। তো অবশ্যই কিছু ফানি মুভমেন্ট রাখতে হবে যেন আসলে মানুষ সেই ভিডিওটা দেখতে দেখে এবং মনোরঞ্জন আর কি হয়। অবশ্যই কিন্তু মনো মানুষের মনোরঞ্জন করার জন্য ভিডিওতে ফানি মুভমেন্ট কিছু রাখতে হবে, ফানি কিছু রাখতে হবে, তাহলে কিন্তু মানুষ আপনার ভিডিওটা দেখবে।
আপনি কত বছর ইউটিউবে রয়েছেন?
হ্যাঁ,
আপনি কত বছর ইউটিউবে রয়েছেন আর আপনি
আমি মূলত ইউটিউবে প্রায়
মানে এখন ইউটিউব লং
হ্যাঁ আমি মূলত প্রায় তিন বছর ধরে ইউটিউবে আসি। তো আমি এর আগে কোনো সফলতা পাইনি। তো আমি মাত্র সাত দিনে আসলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করেছি। সেটা একটি ট্রিক্সে, সেটি হচ্ছে আমার ভিডিও কোয়ালিটি ভালো ছিল এবং থাম্বনেল একটা খুবই চমৎকার দিছিলাম এবং সেটি ছিল একটি খুবই চমৎকার ভিডিও। এবং সেই তিরিশ সেকেন্ড আমি প্রথমে মূল ভিডিওতেই আসলে কিছু এমন কিছু বলেছি যেটা আর কি দর্শকরা ফুল ফিল দেখছে এবং তারা উপকৃত হয়েছে, এবং কিন্তু সেই ভিডিও থেকে আমি মোটামুটি প্রায় দশ হাজারের মতো ফলোয়ার, এই যে সাবস্ক্রাইবার পেয়েছি আমি। হ্যাঁ, ভিডিওর কোয়ালিটি তো অবশ্যই, এটা মনে করেন আপনার অডিয়েন্স যদি আপনার ভিডিওতে যদি ক্লিকও করে, যদি আপনি আর কি ভিডিওর কোয়ালিটি ভালো না রাখেন তাহলে কিন্তু অডিয়েন্স কিন্তু আপনার ভিডিও থেকে চলে যাবে। আর যেটা বলবো, তো অবশ্যই কিন্তু ভিডিওতে কিছু ডেসক্রিপশন এবং টাইটেল এবং ট্যাগ অবশ্যই ইউজ করতে হবে। তো আমি বলবো যে আপনি যে টাইটেলে যেটা আর কি ইউজ করবেন, তো সেখান থেকে ভেঙে ভেঙে ট্যাগ ইউজ করবেন ভিডিওতে।
এগুলো ইউজ করলে কি আমাদের ভিডিও ভাইরাল হবে?
হ্যাঁ, অবশ্যই হবে, কেন হবে না, অবশ্যই। কিন্তু আরেকটা কথা।